আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি প্রতিদিনের মতো সোহেল ভাই 706 ফেব্রিক্স থেকে। আজকে আপনাদেরকে দেখাবো নিত্য নতুন কালেকশন, ঈদ কালেকশন। তো যারা ঈদ কালেকশন নিতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখেন পুরোটাই মাল্টি সুতার কাজ করা থাকবে, পুরোটা জুড়েই কাজ। এগুলো হলো রন্না এবং জামা সেটিং, আপনারা রন্নাও পেয়ে যাবেন। এই যে দেখেন একদম সেটিং মাল, যার যেটা লাগবে যার শুধু এখান থেকে অর্ডার করুন। আর স্ক্রিনশট দিন পাঠান।
কাপড়ের ফলসটা দিয়ে দেখান একটু ভাইয়া।
হ্যাঁ, আমরা ফলস দিয়ে দেখাই দিচ্ছি। ফলসটা দিলে এটা লুক আরো সুন্দর আসে। এটা দিয়ে যদি আপনি থ্রি পিস, কামিজ, যে কোনো ড্রেস আপ করতে চান, সুন্দর একটা লুক চলে আসবে। এই যে আমি জাস্ট কামিজের মতো খালি ধরবো, ঠিক আছে?
দেখেন লুকটা দেখেন, জাস্ট ওয়াও।
রন্নাটা ধরে নেই। দেখেন রন্না সহ একটা কামিজ যা শুধু ধরেছি, বানাইনি, তাতেই কত সুন্দর লাগতেছে। যখন এগুলো আপনারা বানায় পরবেন তখন আরো সুন্দর লাগবে। ভিউয়ার্স, আমাদের কাছে আরো কালার আছে, কালারগুলো দেখেন, 6টা 7টা কালারই বাছাইকৃত কালার, প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড, কারোটা থেকে কোনোটা খারাপ না, ঠিক আছে? যেটাই দেখবেন সেটাই সুন্দর, কারণ 10টা 12টার মধ্যে আমরা একটা করে কালার চুজ করে নিয়ে আসি। এটার সঙ্গেও রন্না সেটিং আছে, এই যে আমি রন্না দেখাই দিচ্ছি, তাছাড়া বলবেন ভাইয়া রন্না দেখালেন না, ঠিক আছে? তো দুইটা চলে গেল কালেকশন। আমাদের কাছে আরো 5টা কালার আছে। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা যা লাগে অস্থির লাগে। যদি লেহেঙ্গা শাড়ি করতে চান দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দিন। এগুলো থ্রি পিস থেকে শুরু করে গোল জামা, লেহেঙ্গা, শাড়ি, গাউন, যা যেটা করবেন, ঠিক আছে? এক বাক্যে স্ট্যান্ডার্ড একটা লুক চলে আসবে। শাড়ি করলে 6 গজে হয়ে যাবে মাত্র। আজকের কাপড়ের প্রাইসটা একদম রিজনেবল থাকবে। এটা অন্য শপে বিক্রি হয় 600 থেকে 650 টাকা গজ, কিন্তু আপনি 700 ছোঁয়া থেকে পেয়ে যাবেন মাত্র 400 টাকা গজ, এবং রন্না পেয়ে যাবেন 250 টাকা গজ। এই যে রন্না সেটিং, রন্নার জামা সেটিং, এখান থেকে স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি। তো আমি আবারও বলে দিচ্ছি, জামা 400, রন্না 250, আর ফলসের কাপড় যেগুলো থাকবে এগুলো 100, ঠিক আছে? তো প্রত্যেকটার সাথে আমাদের রন্না সেটিং আছে এবং ফলসের কাপড় ম্যাচিং আছে। আপনারা চাইলে আমরা প্রত্যেকটাই ফলস দিয়ে দিব এবং রন্না দিয়ে দেব। দেখেন কত সুন্দর একটা লুক, জাস্ট ওয়াও একটা লুক চলে আসছে। মাত্র থাকতেছে 400 টাকা, রন্না 250 টাকা এবং ফলসের কাপড় থাকবে 100 টাকা। এই যে ফলসের কাপড় গেলে যে শাইনি, ঠিক আছে?
না, বিগ বাজারের মাল হলে মাল ভালো।
এই যে ইয়েলো কালারটা দেখেন,
বিগ বাজার ঢুকছে ওরা, এখন বিগ বাজারটা লস খেয়ে আরেকজন করছে, উনি আবার আবার এ মুড়ে আসে নতুন আরেকটা দোকান ইয়া।
এই যে দেখেন পুরোটাই মাল্টি সুতার কাজ করা, পার করা, ঠিক আছে? এবং রন্না সেটিং করা, ঠিক আছে?
হ্যাঁ, বড় বাজারই তো। কিন্তু খুচরা খুচরা দোকানে বাপরে, এক জায়গার দোকান দেখি থ্রি পিসের দাম রে বাপরে বাপ, 6,000, 7,000, 14,000, 12,000, ডিজাইনও সে পাগলা করার মতো।
এই যে সাদাটা দেখেন, যারা সাদা পাগল, যারা সাদার প্রতি ক্রাশ, সাদার প্রেমে পাগল, তারাই সাদাটা নিতে পারেন। কত ইউনিক একটা কাজ করা সাদাটা দেখেন, আমি একটু ধরে দেখাই। এটা তো ফলস দেওয়া লাগে না, যদি আমরা এইভাবে ধরি তাতেই কত সুন্দর লাগবে।
তারপরে দেখা যখন নিউ মার্কেটের মধ্যে ঢুকলাম, ওটার দিকে আরেক সিন, তারপরে ওদের থেকে এক শপিং মলে গেলাম, ওদের দিকে আরেক সিন।
তার সাথে গুলো এই যে রন্না সেটিং, ঠিক আছে? প্রত্যেকটার সাথে রন্না সেটিং পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
আমাদের সত্য দেওয়া হয়ে গেছে আমার।
আচ্ছা, লাস্ট কালেকশন দেখাই দিচ্ছি আমরা।
3 মাস পর যাওয়ার আগে
এটা হলো শেষ ভিডিও, শেষ কালেকশন।
এখন আবার রাজশাহী আবার 10,000 টাকা দিয়ে আবার ভিসা বানানো, ওই ব্যাপারে এমনিতেই হলো
যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর যারা বগুড়ার আশেপাশে আসেন তারা সরাসরি চলে আসতে পারেন সাতটা মাথা থেকে পশ্চিমে রেলওয়ে আলামিন হকার্স মার্কেটে চলে আসেন, দোকান নাম্বার 44-45।
না, সব মেডিকেল ভিসা আমার চারটা পাঁচটা মেডিকেল ভিসা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করলে পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন।
না, আমার বোনের কি যে সমস্যা না, যে লাইটের
এই যে রুনা সেটিং, তো আমি প্রত্যেকটা কালেকশনে এগুলো রুনা দেখাই দিলাম ভাইয়া।
গৌতম
যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন, পাঠিয়ে দেবেন।
আমার দেখায় হলো, আমাদের আগরওয়াল, আমার দেখাইছে মানে আমার নিজের দেখায় আগরওয়াল, আর আমার জ্যেষ্ঠদের দেখায় হচ্ছে রাজকোট।
আমি দামটা আবার বলতেছি, জামা 400, রন্না 250, আর আপনি ফলসের কাপড় থাকতেছে মাত্র 100।
হ্যাঁ, ও একটা দিতে।
তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আমাদের imo WhatsApp number 01766773278, 01737925923। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা খুচরা নেন তারাও যোগাযোগ করবেন, যারা পাইকারি নেন তারাও যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।